আসসালামু আলাইকুম বন্ধুরা, চাইনিজ ভিডিও কিভাবে ডাউনলোড করবেন এবং চাইনিজ অ্যাপ কোথায় পাবেন এবং চাইনিজ ভিডিও কিভাবে এডিটিং করবেন এবং কোনভাবে এডিটিং করলে আপনার চাইনিজ ভিডিওতে কোনো রকম কপিরাইট আসবে না, সেটাই কিন্তু দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে, ঠিক আছে? অলরাইট বন্ধুরা, আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো তোমরা এখান থেকে মানে দুইটা অ্যাপস কিন্তু দেখতে পাচ্ছ যে এটা কিন্তু চাইনিজ অ্যাপস, এইখান থেকে কিন্তু ভিডিওটা পাবা তোমরা, নো কপিরাইট ভিডিও। আর এই যে একটা ভিডিও ডাউনলোডার অ্যাপস কিন্তু, ঠিক আছে, এইটা থেকে তোমরা ভিডিও ডাউনলোড করবা, ঠিক আছে। তো এই দুইটা অ্যাপসের লিঙ্ক কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, আর ওইখান থেকে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে। তো চাইনিজ অ্যাপটা কিন্তু ওপেন করে নিলাম। এখন দেখতে পাচ্ছ একটা চাইনিজ ভিডিও আছে, ঠিক আছে। তো এই চাইনিজ ভিডিওটা যদি তুমি নিতে চাও, একটা চাইনিজ ভিডিও, তো এই যাতে তোমরা যদি এইগুলো যদি নিতে চাও, তো তাহলে তোমাদেরকে কী করতে হবে, সুন্দর সুন্দর চাইনিজ ভিডিও, ঠিক আছে। তো তোমরা যদি এইগুলো নিতে চাও তো আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে শেয়ার অপশানে ক্লিক করে দিয়ে এই যে লিঙ্কটা কপি অপশন, তো লিঙ্ক কপির পর একটা ক্লিক করবা। ক্লিক করার পর লিঙ্ক কপি হয়ে গেলে এখান থেকে ব্যাকে আসার পরে যে ডাউনলোড অ্যাপসটা তোমাদেরকে দেখিয়েছিলাম, এটার পর একটা ক্লিক করে দেবা, ঠিক আছে। তো ক্লিক করে দেওয়ার পরে এরকম থাকবে, ও একটা সার্চ আইকন দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এটা পরে লিঙ্কটা এখানে পেস্ট করে দেওয়ার পরে ওইটা একটা ক্লিক করে দিবা, ঠিক আছে, কন্টিনিউতে। তো দেওয়ার পরে একটু লোডিংয়ের হওয়ার পরে তো লোডিং নিচ্ছে, ঠিক আছে। তো লোডিং নেওয়ার পরে ভিডিওটা কিন্তু তোমার মেমোরিতে চলে গেছে, ঠিক আছে। তো এখান থেকে 2 থেকে 5টা ভিডিও তুমি নিয়ে নিবা। তো আমি দেখাচ্ছি এই যে অসাধারণ ভিডিও, আমি এই ভিডিওগুলো নিলে কোনো রকম কপিরাইট থাকবে না, ঠিক আছে। আর কিভাবে এডিট করে সব কিছু কিন্তু দেখে দিব। এই সব ভিডিওগুলো কিন্তু চায়নার ভিডিও, ঠিক আছে। তো এখান থেকে লিঙ্ক কপি করে আমি একটা লিঙ্ক কপি করতেছি, যেখান থেকে লিঙ্ক কপি করে খালি নিয়ে নিবা, কোনো মানে ইয়ে করা লাগবে না। এই যে অ্যাপসটা একটা অ্যাড ফ্রিতে নিতে গেলে একটা অ্যাড দেখাবে, ঠিক আছে। তো এই যে তোমার কী করতে হবে, তোমাদেরকে এইখান থেকে অ্যাপ নেওয়ার পরে তোমাদের যে এটার মানে ভিডিওটা এডিটিং করবা, তো তার জন্য ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা লাগবে, ঠিক আছে। তো এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা কিন্তু তোমরা প্রো ভার্সন ইউজ করবা, আমার টেলিগ্রাম চ্যানেলে সব কিছু আছে। তো ওইখান থেকে আমি যে 5-6টা ভিডিও ডাউনলোড করেছিলাম, তো সেইগুলো সবগুলো কিন্তু আমি এখান থেকে ট্রিক মার্ক করে দেবো। দেওয়ার পরে কন্টিনিউতে টিক করে দেবো। আমি সবগুলো ট্রিক করে নিয়ে একটু দাঁড়াও, সবগুলো এখানে পেস্ট করে মানে সবগুলোই একই সঙ্গে করবো, ঠিক আছে। তো নিচে কন্টিনিউ বাটন তোমরা দেখতে পাচ্ছ, এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এদের সবগুলো ভিডিও তোমরা দেখতে পাচ্ছ, এই সবগুলো ভিডিওর আমরা ভয়েসগুলো একদম লো করে দেবো। এর ভয়েসগুলো একটু সবগুলো কমায় দিয়ে নিয়ে দাঁড়াও টোট করে, আর সবগুলো কিন্তু একই সঙ্গে মানে অ্যাড হয়ে গেছে। তো এখন আমরা ওরা তোরা ভয়েসগুলো সব ক্লাইং করবো।
এই যে একটা দিয়ে দিলাম ভয়েসগুলো, মানে একদম জিরো করে দিয়ে দেবো যাতে কোনো কিছু না শোনা যায়। আর এতে কিন্তু কিছু ফানি সাউন্ড ইফেক্ট অ্যাড করতে হবে, ঠিক আছে? তো সেগুলো তোমরা কি কোথা থেকে ডাউনলোড করবা সেগুলো কিন্তু আমি দেখিয়ে দিব আজকের ভিডিওটা। তো আজকের ভিডিও কিন্তু অনেক লং হতে যাচ্ছে। তো বন্ধুরা, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা এখনও নতুন দর্শক আছেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দাও আর ভিডিওতে বড় একটা লাইক করে দাও। তো বন্ধুরা, তোমাদের এখান থেকে একটা অডিও নিতে হবে, মানে ফানি ইফেক্ট সাউন্ড। এখান থেকে মাই ফাইলে দেওয়ার পরে এখান থেকে একটা ওই যে নিচেরটাকে একটা ক্লিক করে এখান থেকে একটা ফানি ইফেক্ট নিতে হবে, মানে ফানি সাউন্ড। তো ওইটা নেওয়ার পরে আমি অ্যাড অপশন দেখতে পাচ্ছি একটা প্লাস আইকন। তো এই যে আমি অনেকগুলো নামিয়ে রেখেছি, তো এখান থেকে যে কোনো একটা আমি নিব। এখান থেকে আমি দেখে দিচ্ছি তোমার যে প্লাস আইকন তোমরা দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে দিলে একটা ফানি সাউন্ড হবে। তো আমি সেটা তোমাদেরকে আর শোনাচ্ছি না, ঠিক আছে? আমি তো এখান থেকে ফানি সাউন্ডটা হলে অনেক সুন্দর এই যে ফানি সাউন্ডটা আর তোমাদেরকে শোনাবো না। তো তারপরে কি করতে হবে, তারপরে মূলত এই ভিডিওতে একটা বাংলা ভয়েস ওভার করতে হবে। তো তোমরা যেহেতু বাংলাদেশ থেকে ভিডিওটা আপলোড করবা, ঠিক আছে, তো তোমরা বাংলা ভয়েস ছাড়া তো কিছু মানে বলতে পারবে না বাংলা কথা ছাড়া। তো বাংলা কথা বলতে গেলে বাংলা ভয়েসই দিবা। তো এখান থেকে ওই যে একদম ডান পাশের দিকে একটা ভয়েস আইকন দেখতে পাচ্ছ, মানে মাইক্রোফোন আইকন। তো ওই মাইক্রোফোন আইকনের উপর একটু ক্লিক করে দেওয়া বন্ধুরা। দাঁড়াও আমি একটু দেখে দিচ্ছি যে মাইক্রোফোন আইকন তোমাদের ভয়েস দিতে গেলে ওই যে ওই মানে সাউন্ড ইফেক্টের উপর একটা ক্লিক করতে হবে। তারপর একদম লাস্ট একটা মাইক্রোফোন দেখতে পাচ্ছ, এই যে ওইটা আবার ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে যে মাঝখানে যে একটা ইয়ারও দেখতে পাচ্ছ একটা মানে মাইক্রোফোন না এখনো নিলে, তো ওইটা একটা ক্লিক করে দেওয়ার পর তোমার ইচ্ছা মতো তুমি ভয়েস দিয়ে নিবা। তো এই ভয়েসে কিন্তু তোমার একদম সরাসরি ভয়েস থাকলে অনেক খারাপ দেখা যাবে, ঠিক আছে? তো এই ভয়েস একটা ইফেক্ট অ্যাড করতে হবে। তো ইফেক্ট অ্যাড করার জন্য আগে ভয়েসটার সাউন্ড কোয়ালিটি একদম হাই করে দিলাম, মানে 100 করে 100। তো 100 100 করে দেওয়ার পরে এটা একটা ইফেক্ট অ্যাড করতে হবে। তো ইফেক্ট অ্যাড করলে অনেক সুন্দর দেখা যাবে। তো ইফেক্টে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমি যে 2 নাম্বার 4 নাম্বার ইফেক্ট আছে, তো 4 নাম্বার ইফেক্ট একটা ক্লিক করে দিলাম। এই ইফেক্টটা কিন্তু অনেক জনপ্রিয় একটা ইফেক্ট, ঠিক আছে? তো এই ইফেক্টটা ক্লিক করার পরে তোমার ভয়েসটা কার্টুন মতো হয়ে যাবে, ঠিক আছে? তো কার্টুন মতো হয়ে গেলে কি মানে মনে হবে যে চায়নার ভাষা, ঠিক আছে? এই জন্য কার্টুন মতো হয়ে যাবে। তো এখান থেকে ভয়েসটা নিয়ে নিবা। এবার তোমাদেরকে কি করতে হবে, এবারে ভিডিওটা সবগুলো দেখতে হবে, কোথা থেকে কি করা লাগে, কোথা থেকে কি করতে হবে। এখান থেকে নো কপিরাইট, তুমি কোনো কপিরাইট আসবে না তোমার ভিডিওতে, 100% গ্যারান্টি, ঠিক আছে? তো তোমার ভিডিওগুলো সবগুলো চালিয়ে 1 থেকে 2 বার দেখতে হবে তো সবগুলো ঠিক আছে কিনা, তাদের ভয়েস উঠতেছে কিনা, তাদের কোনো কিছু আছে কিনা আমার ভিডিওর মধ্যে, তাদের লোগো সব কিছু তুমি একটু বারবার দেখে নেবা। তো দেখে নেওয়ার পরে তোমাদেরকে কী করতে হবে যে ভিডিওটা এক্সপোর্ট করতে হবে, ঠিক আছে? তো আমি এক্সপোর্ট করে একটু দেখে নিচ্ছি, আমি ভিডিওটা আমি একটু কয়েকবার চালিয়ে দেখে নিচ্ছি। তো আমি চালিয়ে দেখে নেওয়ার পর আমি কিন্তু তোমাদেরকে এক্সপোর্টে ক্লিক করে দেবো, ঠিক আছে? তো বারবার তোমরা, আমি বারবার বলতেছি, তোমরা ভিডিওগুলো সুন্দর করে দেখে নিবা যে ভিডিওগুলো সব কিছু ঠিক আছে কিনা, তাদের লোগো, তাদের চ্যানেলে কিছু উঠতেছে কিনা, ঠিক আছে। এই জন্য তোমাদেরকে আমি বারবার বলে দিচ্ছি। তো এদের তাদের মানে ভিডিওগুলো তৈরি করছে, ভিডিওগুলো অনেক হাস্যকর লাগতেছে, ঠিক আছে, অনেক সুন্দর লাগতেছে এই ভিডিও। আমি 100% এই ভিডিও যদি তো আমি আপলোড করা একটা চ্যানেলে, তাহলে সে চ্যানেলটা অল্প কিছুদিনের মধ্যে গ্রো হয়ে যাবে। তো আমি ভিডিওগুলো এক্সপোর্ট করে নিচ্ছি। তো তোমরা ফানি ইফেক্ট সাউন্ড কোথায় পাবে, তো সেটাই আমি বলে দিচ্ছি, একটু ওয়েট করো। তো ফানি ইফেক্ট সাউন্ড পেতে গেলে তোমাদেরকে আমি যে ভিডিওটা এ করেছি, যে দেখো এই যে ভিডিওটা অনেক সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে আমার ভয়েসটা সবগুলো সব কিছু আছে। এই যে এখানে এই যে ভিডিওটা একদম রিয়েলি একদম এরকম হবে। তো তোমরা এইভাবে ইউটিউবে আপলোড করে দিবা। তো এই যে ভয়েস, হ্যাঁ, যে ভয়েস টয়েসগুলো কীভাবে পাওয়া, ফানি ইফেক্ট ভয়েস। তো এই যে অ্যাপ, এই দুইটা অ্যাপ কিন্তু আমি আবারও বলতেছি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমাদের কোনো চিন্তা করা লাগবে না। তো এখান থেকে হচ্ছে ক্রোম ব্রাউজার বা গুগল, এটা ওপেন করে নেবো। ওপেন করে নেওয়ার পরে এখানে লিখবো ফানি সাউন্ড, ঠিক আছে। তো ফানি সাউন্ড লেখার পরে এখানে যে ওয়েবসাইট আসবে, তো ওয়েবসাইট আসার পরে তো এখান থেকে অনেকগুলো মানে সুন্দর সুন্দর ফানি ইফেক্ট সাউন্ডওয়ালা ওয়েবসাইট আসবে। তো ওয়েবসাইট আসার পরে যে কোনো একটা নিচেটা আমি যেটা দেখিয়ে দিচ্ছি, এইটার পর একটা পেস্ট করে দেওয়ার পরে এখানে যে দেখো অসাধারণ অসাধারণ ফানি ইফেক্ট সাউন্ড আসতেছে। তো এখান থেকে তোমাদের মন মতো তোমরা একটা সাউন্ড ইফেক্টের নাম লিখে দেওয়া, লেখার পরে এই যে এখান থেকে ডাউনলোড অপশন আছে, তো ওই ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দেওয়া, ঠিক আছে। এই যে একটা সাউন্ড খুব সুন্দর সুন্দর আমি একটু প্লে করে দেখাচ্ছি বারবার। তো এই একটা সাউন্ড, এই একটা সাউন্ড, এখানে হাজার হাজার সাউন্ড আছে, ঠিক আছে, তোমার যে কোনো ইচ্ছা মতো। তো তোমরা যে কোনো এই যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছ, মার্ক করে দিচ্ছি। তো এই ডাউনলোড অপশনে যদি একটা ক্লিক করো তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা মানে সাউন্ডটা তোমাদের মেমোরিতে গিয়ে পারবে, হ্যাঁ ঠিক আছে। এখানে ডাউনলোডে ক্লিক করে দিলাম, তো আমাদের।